পারেন আমি মারা গেলেও রয়্যালিটির মতো ইনকাম, রয়্যালিটি হলে রয়্যালিটি তো পাবেনই, আপনার বংশ পরম্পরা সাত জেনারেশন পেতে থাকবে। এটা হচ্ছে সেই সিস্টেম। আর যেটা বললাম মাধ্যমিক পাস, উনি হচ্ছে দু বছর ছিল, উনি।
বাবা, বাবা মিললে তো দেখাতে হবে, যা অবস্থা। এটা ওরা করে। চলো। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল সকাল আর বিছানা ঝাড়ায় ফার্স্ট চলে এলাম বিছানা ঝাড়তে, সব বিছানা ঝেড়ে নেবো। ছেলে তো দেরি করেই ওঠে ঘুম থেকে, আর আর বর উঠে যায়, আমরা উঠে যাই। যেহেতু সকাল সকাল ভোরবেলা অনেক ঠাকুরকে তুলতে হয়, তাই চলে এলাম একদম ঘর মুছতে। কারণ সকালবেলা ও হয়তো পরে হয়তো আলমারি সব কিছু ঝাড়াঝুড়ি করে ঘরটা মুছতে পারতাম, কিন্তু বিছানা টিছানাগুলো ঝেড়ে নিই, শুধু দিয়ে ঘরটা মুছে নিই। কারণ আমাদের সকালবেলা ভোর ভোর আমাদের গোপাল ঠাকুর আছে, ওকে তুলতে হয়। তো ঘর মুছে তারপরে চলে যাব চা খেতে। আর আমার সঙ্গে চা খাওয়ার তো জন্য তো অনেকেই ব্যস্ত। কেন বলুন তো, ওদেরকে না আমাদের কুকুরগুলোকে প্রচণ্ড বদমাশ বদমাশি করতো। বদমাশি করতো বলতে কি, মানে ঘরের ভেতরে ঘুমাতো, সবাই হয়তো বাইরের অনেকেই আসতো, ওটা পছন্দ করতো না। একদিনকার এমন শাস্তি দিয়েছি, শাস্তিটা কি বলুন তো, একদিন সারা রাত দরজায় আর আর খুলি না। আর ওরা না ঠিক মানুষের মতো দরজাটা ধাক্কা দেয়, দুজনেই, ছোট্ট একটা আর বড় একটা, দরজায় ধাক্কা দিয়ে দিয়ে কাউ কাউ করে কেঁদে কেঁদে লাস্টে ওই বাইরের ঘরে ঘুমানো অভ্যেসটা হয়ে গেছে। তাই এখন আর অসুবিধা হয় না, ঘরের ভেতরে ঢোকে না। যে সকালবেলা একটু ওদেরকে ডাকি, ডেকে ওদেরকে ওদের সঙ্গে দুটো চারটে করে ওদেরকে বিস্কুট দিই, দিলে খাওয়া দাওয়া করে, তারপরে ওরা আবার বাইরে চলে যায়, তারপরে আর ঘরে আসে না। কি ওদেরকে মানে মানে একটা ওদের সঙ্গে আমার একটা ভালোবাসা হয়ে গেছে। বাইরেও আমি বিস্কুটটা দিতে পারতাম, জাস্ট ওরা না ঘরে আসার জন্য ছটফট ছটফট করে, যে ঘরের ভিতরে ঢুকলেই বোধহয় শান্তি। তাই ঘরে এসে আসার পরে ওদের সঙ্গে একটু বিস্কুট দিয়ে দিই, ওরা খেয়ে নেয়, আমিও চা খাই, আমারও সকালটা ভালো কাটে ওদেরকে নিয়ে। তারপর ওরা বাইরে চলে যায়, বাইরেই ব্যবস্থা করেছি থাকার। তবে বর্ষার আগে ওটাকে আর একটু সারিয়ে নিতে হবে, যেহেতু একটু জল পড়ে। আর আর যে কুকুরটা আর মিকোটাও আমার ঘরেই থাকে, ওকে তার বাইরে রাখা যায় না, ও ওদের সঙ্গে ওদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না। কারণ আমাদের মিকোটা একটু মানে এ মতো হয়ে গেছে তো, ও স্ট্রোক মতো হয়ে গেছে, ও আগের স্মৃতি কিছু মনে নেই, তাই ও ঘরের বাইরে একদম বেরোতে চায় না। তো চলুন, যাই হোক, অনেক বক বক করলাম, এবার চা খাবো। চা আর এই বিস্কিট আর ওরা দুজন। আর মিকো এখন ঘুমোচ্ছে, আমাদের মিকোটা বেরোয়নি, মিকোটা পরেই বেরোবো। তো এদেরকে নিয়ে আমি এখন চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে কি রান্না বান্না করবো। এই যে টেবিলে সব সবজি মানে শাকগুলো বের করে রেখেছি, তো কি রান্না হবে জানি না, দেখা যাক, আপাতত চাটা খেয়ে নিই। দুপুরের ভাত হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এখানে যে শিম, আলু, বেগুন আর পালং শাক দিয়ে তরকারি করব। ওখানে ফুলকপি কেটে রেখেছি, জিরে, ধনে, আদা আর টমেটো দিয়ে একটু ঝোল করব। এখানে মাছ এই যে তিন পিস, আর এখন ভাজা চলছে। আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে মাছের ঝোল হয়েছে, আর হয়েছে এটা হচ্ছে শাকের তরকারি বড়ি দিয়ে, এটা ভাত। আর এবার মেয়ে বলে আমার জামাটা একটু ইস্ত্রি করে দাও, তাই ওর জামাটা ইস্ত্রি করে দিচ্ছি। ওর ইস্ত্রি করে ও একটু বেরোবে, একটু যাবে অন্য কোথাও, তো ইস্ত্রি করে দিয়ে তারপরে যাব, চান করব, তারপরে একদম বিকেলবেলা আপনাদের সঙ্গে দেখা হবে।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা। আপনাদের সঙ্গে আমার দের অফিস ট্যুর, হোম ট্যুর, অফিসের হোম ট্যুর দেখাতে এসছি। তারপরে যাব বাজার, চলুন দেখা। এই দেখুন এইগুলো ফুল গাছগুলো গেটের সামনে রেখেছি, সব রকম ফুল গাছ একটা একটা দেখতে থাকুন, কত সুন্দর লাগছে দেখতে ফুল বাগানগুলো। এগুলো সবে কড়ি এসছে। আর এদিকে দেখুন, এদিকে রেখেছি। তো আসুন আপনাদের সামনে, আসুন আমাদের সামনে ফার্স্ট দেখাই নতুন। দেখুন দেওয়াল, একটা একটা করে আপনাকে দেখাবো। দেওয়ালের ডিজাইনটা দেখুন, এটা নতুন করা হয়েছে। তারপর ঠাকুর তো দেখেছেন আমার ভিডিওতে। তারপরে একটা দেখুন নতুন এখানে গাছ লাগানো হয়েছে, মানে গাছ, এটাকে কি বলে,
ইনডোর গাছ।
ইনডোর গাছ। কালকে এটা অনলাইন, এটা অনলাইন থেকে এসছে, এটা কিনে কিনে এনেছি। তারপরে আসুন এই দেওয়ালে আসুন, এই দেওয়ালে দেখুন নতুন একটা ঘড়ি, ঘড়ি লাগানো হয়েছে। কি কি লাগানো হয়েছে সেগুলো দেখায়। তা এটাতে দেখেছেন নিশ্চয়ই। আর এটা তিনজন, তো এটা তিনটে লাগানো হয়েছে। এবার আসি ফার্স্ট তিনটে চেয়ার ছিলই, কিন্তু এই তিনটা চেয়ারের কভার নতুন লাগানো হয়েছে। এবার আসি এটাতে একটা নতুন লাগানো হয়েছে। আর এর মধ্যে শুধু কাঁচ দিয়েছিল, এর ভেতরে একটা জাস্ট ম্যাট টাইপের সবুজ লাগানো হয়েছে। আর এ পাশেও দুটো চেয়ার নতুন কভার লাগানো হয়েছে। তো ওই মানে এটা আমার একটাই তো রুম অফিসে জানেন, তো এটা দেখানোর জন্য কীরকম কি সাজানো হয়েছে, এই রঙগুলো করা হয়েছে নতুন, এই সবুজ রঙগুলো পুরো এই দেওয়ালটায় করা যায়, এই দেওয়ালটায় আর এই দেওয়ালটায় আলাদা, এই দেওয়ালটা আলাদা, আর এই দেওয়ালটা আলাদা। এই হয়েছে আমাদের অফিসের হোম ট্যুর। আর আমার বাড়ির হোম ট্যুর অনেক আগেই দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমার নতুনত্ব কিছু নেই, যেদিন কোনো রকম আমার বাড়ি সাজাবো সেদিন নিশ্চয়ই দেখাবো। আমার অফিস ঘরটা খুব সুন্দর লাগছে, তাই বলে সবসময় এখানে থাকি তা নয়, দেখালাম গোছানো গুছানি কেমন হয়েছে। দরজাটাও তার সঙ্গে দেওয়াল দেওয়ালে সেট করে এটা হয়েছে, দরজাটাও কিছুটা ডিজাইন করা হয়েছে। আমার তো মোটামুটি খুব সুন্দর সাজানো গোছানো হয়েছে অফিসটা। তো আরও কী কী আসবে ওরা দিয়েছে আমি জানি না। তো এই গাছগুলোও তার সঙ্গে মোটামুটি খুব সুন্দর লাগে।
বাজারে বেরোলাম, আমার চশমার এক যেটা ঘরে সবসময় পরি সেটা ডাঁটি ভেঙে গেছে, সেটা সারাতে দেখি চেঞ্জ করা যায় না, সারাবো।
দোকানে যাবো, দিয়ে দেবো ওটা টাকাটা, না কী করবো? আমি বললাম দু হাজার টাকা নিয়ে তাকে ইয়ে করা যায়।
তো যাওয়ার সময় আপনাদের তো দেখালাম আমাদের অফিস ঘরটা কী রকম করে সাজানো হয়েছে। ভালো লাগে না ঘরদোর খুব রং হলে সাজানো হলে আমার তো খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। এটা এই বাড়িটা তো আমার নিজের নয়, বারবার বলেছে এটা তো কোম্পানির বাড়ি। এখানে এত সুন্দর সাজিয়ে কোনো মানে যেটুকু থাকার মতো করা যায়, তার বেশি তো আমরা করতেও পারবো না চাইলেও। নিজের বাড়ি হলে হয়তো একটু একটু করে একটু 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 করে ভালো করে সুন্দর করে সাজিয়ে মানে আলাদা ভালো ঘরটা করা যেত, কিন্তু এটা কোম্পানির বাড়ি, এর পেছনে খরচা করে একে তো ভেঙেই দিতে হবে। যদি বলেন অফিস ঘরটাও তো ভেঙে দিতে হবে, কিন্তু অফিস ঘরটা একটা লোকজন আসে, অফিসে লোকজন আসে সবসময়, আর সবসময় মিটিং হয়। এবার এটা তো আর ওটা তো তারা তিনজন মিলে পার্টনার মিলে করেছে যে তাদের তাদের যে অফিস ঘরটা সুন্দর করে সাজায় রাখবো, সেটা তাদের তিনজনের ডিসিশান, তিনজনের পয়সা দিয়ে তিনজনেই অফিস ঘরটা সুন্দর করে সাজানোর ডিসিশান তাদের। তারা যেটুকুই যে যতদিনই অফিস ঘরটা থাকবে ততদিনই তো তারা সুন্দর করে গোছানোর চেষ্টা করছে। যদি বলেন আমার এই এত বড় বাড়ির একটা রুম ওখানে, আর এখানে কতগুলো তিনখানা রুম, বারান্দা, আমার রান্নাঘর, তো এই আর কত বড় ঘর, তারই মধ্যে প্রচুর খরচা হয়ে যাবে না? আর অত নিজের তার থেকে নিজের বাড়িতে করা ভালো, সে যেদিন হবে সেদিন। সেই জন্য অফিস ঘরটা সাজানো হয়েছে বলে আমার ভালো লাগছে, তাই জন্য আপনাদেরকে একটা রুমেরই হোম ট্যুর দিলাম। আমার ভালো লাগছে, সাজানোটা গোছানোটা সুন্দর হয়েছে। আর এই জন্যই আমি যা হই যা করি আপনাদেরকে তো অবশ্যই দেখাই। সে আর সেম যে আজও করছি আজও দেখাচ্ছি। তো আর সেম ফুল দমে করছি, কোন জায়গায় আছি, কী ব্যাপার, আর সেমে কত দূরে কী করেছি সেটা যেদিন দিন আসবো সেদিন আপনাদের নিশ্চয়ই বলবো। যেহেতু আমি অনেক কিছু চেষ্টা করি, অনেক কাজ মানে চেষ্টা করি, ঘরে বসে কাজকর্ম বাইরেও সব মেয়েরাই করে। আমাদের এখানে সব মেয়েরা কিছু না কিছু করে, কেউ বিউটি পার্লারে কাজ করে, কেউ শাড়ি ব্যবসা করেছে, কেউ কোম্পানিতে কাজ করে। মানে আমাদের এখানের মেয়েরা খুব কমই বাড়িতে বসে বসে থাকে, সবাই কিছু না কিছু করে। আর এখনও আমিও করছি, কারণ আমার আমার ছেলেও পার্মানেন্ট চাকরি করে না, বড় পার্মানেন্ট চাকরি করে না। ভবিষ্যতের কথা ভাবতে হয় এখন থেকেই।
এখন এখন করতে পারছি তাই এগুলো করছি, পরে কি আর করতে পারবো? পারবো না, সব কিছু ভেবেই করছি। হ্যাঁ, পারমানেন্ট থাকলে থাকলে যে বাবা রিটায়ার হবে একটা পেনশনের টাকা পাবো, বসে বসে আসবে, কিসের এত চিন্তা? খাওয়া দাওয়া করি ঘরে, বেশ একটা কিছু এলে নিজে হোক হয়ে যাবে তো, স্বামী স্ত্রীর তো হয়ে যাবে। তারপর ছেলে মেয়ে তাদের সংসার, তারা কোথায় থেকে দেবে? তখন আমার ওর বাবার যে ওর বাবার আমি বসে বসে খাবো সেটাও না। হ্যাঁ, আমার বড়ও করছে সেই যা, সেটা তার এ না, তাই নিজেও বলি যখন কারখানায় যায়নি সংসারের বাইরেও থেকেও যদি আমরা মেয়েরা কিছু করতে পারি, তো সব মেয়েরাই করছি। যাই হোক, সে যে যেমনভাবে নেবে সে সে কেউ খারাপভাবে নেবে না, এরা রোজ বেরিয়ে যাচ্ছে, এদের ঘরে রোজ মিটিং হচ্ছে, এরা এই করছে। আমি কারো কথায় কান দিতে চাই না। আমার বাড়ির লোকের কাছ থেকে আমি যে সাপোর্ট পাই সেটাই আমার কাছে অনেক। আমার বাড়ির লোক তো আমাকে সাপোর্ট করে, বাইরের কে কী করলো না করলো তাতে আমি কান দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমার বাড়ির লোক আমার পিছনে দেখতে, তারা দেখছে চোখে সব কিছু, এই জন্যই বললাম। যাই হোক, এই ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাই আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।